আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আরেকটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগতম। কত রকম বড়া খেয়েছেন, কখনো কি তালের রস বড়া খেয়েছেন? যদি না খেয়ে থাকেন অবশ্যই কিন্তু একবার বাসায় তৈরি করবেন। উপর থেকে শক্ত, ভিতর থেকে রসালো, খেতে অসম্ভব মজা। একবার যদি এটা আপনি বাসায় তৈরি করেন তাহলে আর জীবনে মিষ্টির স্বাদ কি সেটাই ভুলে যাবেন, এতটা মজা। তো প্রথমে আমি এখানে নিলাম 1 কাপ চালের গুঁড়ো, হাফ কাপ আটা, সাথে আমি নিয়ে নিচ্ছি তালের রস, সাথে দিয়ে দিচ্ছি 1 টিস্পুন বেকিং পাউডার এবং 1 টিস্পুন দিয়ে দিচ্ছি
ইস্ট। ইস্ট দিয়ে ভালোভাবে এটাকে মেখে নেব। স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। এখন এটাকে অল্প অল্প পানি দিয়ে আমি এটাকে মিক্স করে নেব। অবশ্যই এখানে বেশি পানি দেওয়া যাবে না, অল্প অল্প করে এটাকে মেখে নিতে হবে। এটার ঘনত্বটা হবে একদম ঘন না, একদম পাতলাও না। দেখতে পাচ্ছেন এখন আমি হাতের সাহায্যে এটাকে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। হাত দিয়ে বা মাখলে এটা খুব সুন্দর হয়। হ্যান্ড উইক্স দিয়ে মাখতে গেলে অনেক সময় দলা পাকিয়ে থাকে, সেজন্য চেষ্টা করবেন হাত দিয়ে এটাকে মেখে নেওয়ার জন্য। এখন এটাকে ভালোভাবে মেখে আমি রেস্টে রেখে দেব 20 মিনিটের জন্য। 20 মিনিটের ভিতরে কিন্তু এই ইস্ট দেওয়ার কারণে এটা খুব সুন্দরভাবে ফুলে উঠবে আর রসগোল্লাগুলো অসম্ভব রসালো হবে। এখন আমি এটাকে রেস্টে রেখে দেবো 20 মিনিট। 20 মিনিট পর ফিরে আসছি। আর 20 মিনিট পর দেখুন এটা ফুলে কতটা ডাবল হয়ে গেছে। এখন এটাকে হাতের সাহায্যে ভালোভাবে এভাবে মেখে নিতে হবে। আর রসবড়াগুলো আমি কিভাবে দেব সেটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এভাবে করে কিন্তু আমি দিয়ে দেব। এখন একটি কড়াইতে পর্যাপ্ত পরিমাণ দিয়ে দিচ্ছি তেল, আর এখন দিয়ে দিচ্ছি আমি রসবড়াগুলো। এভাবে করে আমি কিন্তু মিডিয়াম তেলটা যখন গরম হয়ে আসছে তখনই কিন্তু দিয়ে দিচ্ছি। এটা কিন্তু হাই ফ্লেমে এই রসবড়াগুলো দেওয়া যাবে না, আপনারা চাইলে কিন্তু গোল গোল করেও দিতে পারেন। আমি এভাবেই দিয়েছি। যদি এটা হাই ফ্লেমে রেখে এই বড়াগুলো দিতে চান তাহলে কিন্তু উপর থেকে কালার চলে আসবে, ভিতর থেকে কাদা কাদা থেকে যাবে। আর এটার ভাজার কিন্তু দুইটা নিয়ম আছে, এটাকে দুইভাবে ভেজে নিতে হয়। একবার ভেজে ভিজালে কিন্তু একদম গোলেন কাদা কাদা হয়ে যেতে পারে, ভালো লাগবে না খেতে। কিন্তু দুইবার যদি ভেজে নেন তাহলে কিন্তু এই রসগোল্লাগুলো উপর থেকে এক লেয়ার থাকবে শক্ত আর ভিতর থেকে একটা লেয়ার থাকবে রসালো, খেতে অসম্ভব মজা লাগবে। এই তো এখন আমি মিডিয়াম জালে রেখে এটাকে ভেজে নিচ্ছি। আমার যখন একবার ভাজা হয়ে যাবে আমি উঠিয়ে ঠান্ডা করে 2-3 ঘন্টা পর আবারও আরেকবার ভেজে নেব। এ পর্যায়ে এসে যারা এখনও লাইক দেননি প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আমার এই ভিডিওর কোন অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে এখন পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যাতে করে যে কোনো রেসিপি আপলোড করা মাত্রই আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আর এই ভিডিওটা যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো দিয়ে আমার পাশেই থাকবেন। এই তো আমি কিন্তু একবার ভেজে এখন উঠিয়ে নিচ্ছি আর একটা ভেঙে দেখাচ্ছি এটার ভেতরটা কীরকম হয়েছে, দেখতেই পারছেন একটু কাদা কাদা আছে।
তারপর আমি 2 থেকে 3 ঘন্টা পর আবারও যেটা খুব সুন্দরভাবে ঠান্ডা হয়ে গেছে, আবারও কিন্তু এটাকে তেলে ভেজে নিচ্ছি। এবার একটু ভালোভাবে লাল লাল করে ভেজে নেব, যাতে করে উপর থেকে এটা খুব ভালোভাবে শক্ত হয় সেই জন্য। এই অবস্থায়ও কিন্তু জালটা মিডিয়ামে রেখে ভেজে নিতে হবে। দেখতেই পারছেন কালারটা কতটা ডার্ক হয়েছে। এভাবে করে ভিজিয়ে উঠিয়ে নিতে হবে। এটা কিন্তু রসে ভিজানোর পর অনেকটাই কিন্তু আবার কালারটা হালকা হয়ে যাবে। আগে থেকেই আমি এখানে কিছু আখের গুড় দিয়ে জাল করে নিয়েছিলাম, অল্প পরিমাণ ছিল। সাথে কিন্তু আমি এখন দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ চিনি আর দিয়ে দিচ্ছি পানি। একটা এলাচ আর দারচিনি দিয়ে দিচ্ছি যাতে করে ঘ্রাণটা খুব সুন্দর আসে। কিছু সময় জাল করে এই শিরাটার ভিতরে আমি রসবড়াগুলো দিয়ে দিচ্ছি। রসবড়াগুলো দিয়ে আমি এটাকে জাল করে নেব 2 মিনিটের মতো। 2 মিনিট জাল করে এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো রেস্টে 2 ঘন্টার জন্য। 2 ঘন্টা পর দেখুন রসবড়াগুলো টেনে কতটা সুন্দর হয়ে গেছে, একটু কিন্তু রস নেই, একেবারে সবটা টেনে গেছে। আর দেখতে কতটা সুন্দর আর কতটা লোভনীয় লাগছে। যারা এখন পর্যন্ত এভাবে তালের রসবড়া তৈরি করেননি, একবার হলো বাসায় তৈরি করবেন। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। আর একবার বানালে বারবার বানাবেন, এতটা মজা। এই তো দেখতে পাচ্ছেন মিষ্টির চাইতেও কিন্তু বেশি লোভনীয় লাগছে, তাই না? এটা কেউ বুঝতেই পারবে না প্রথমে যদি আপনি দেন এটা তাল দিয়ে আর চালের গুঁড়ো দিয়ে তৈরি করেছেন। এটার ভিতরটা কতটা সুন্দর আর পারফেক্ট হয়েছে আমি আপনাদেরকে একটা কেটে দেখাচ্ছি। আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে বেশি ভালো লেগে থাকে তাহলে কিন্তু কাছের মানুষের কাছেও শেয়ার করে দিতে পারেন। আর দেখুন এটা কতটা সুন্দর, হাত দিয়ে হালকা চাপ দিলে কিন্তু ভেঙে যাচ্ছে। আর ভেতরটা কতটা সুন্দর আর কতটা পারফেক্ট হয়েছে। একবার যদি একটা খান তাহলে শুধু খেতেই থাকবেন, এতটা মজা। এই পর্যন্ত যারাই আমার সাথে ছিলেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও নিয়ে আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।